এখন থার্ড সেমেটিভ ইভলিউশনের গণিত বিষয়ে আড়িয়াদাহা কালাচাঁদ হাই স্কুল যে সেটটা রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে এক দাগের প্রথম প্রশ্নটা বলেছে 25 টাকার 1/5 অংশ কত হবে। তাহলে 25 টাকার 1/5 অংশ কত হবে আমরা কীভাবে করব? এখানে লিখব 25 গুণ 1/5 টাকা। 5 দিয়ে 25কে কাটলে এখানে 5 হবে, তার মানে উত্তরটা হবে আমাদের 5 টাকা। পরেরটা গুণ করতে বলেছে 2 নম্বরটা, তাহলে গুণটা কী হবে? আমরা প্রথমে সংখ্যাগুলোকে গুণ করে নেব। 3 6 18, 18 দুগুণে 36, তাহলে আমরা সংখ্যাটাকে লিখে নিচ্ছি 36। এবার ঘটনা হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটাতে এক ঘর পর করে দশমিক আছে, এখানে এক ঘর, এখানে এক ঘর, এখানে এক ঘর, তার মানে 3 ঘর দশমিক। আমরা ডান দিক থেকে বাঁ দিকে দশমিকটা নিয়ে আসবো, এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে হয়ে গেল দশমিক, তারপর এখানে একটা শূন্য দেবো, অর্থাৎ গুণফলটা কত হবে 0.036। 3 নম্বরে বলেছে 121-এর বর্গমূল, তাহলে 121-এর বর্গমূল কী হবে? রুট 121। রুট 121 মানে কত? 11 গুণ 11, তার মানে এটা হবে শুধু 11। তারপরে এখানে 4 নম্বরটাতে বলেছে সরল করো, -5 প্লাস প্লাস 9, তাহলে এটা মান নির্ণয় করলে কী হবে দেখো, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে আমরা বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটাকে বিয়োগ করে দেবো, অর্থাৎ 9 থেকে এখানে 5 চলে গেলে কত হবে 4, চিহ্ন বড় সংখ্যার থাকবে, অর্থাৎ এখানে প্লাস হবে, আমরা প্লাসটা দিলেও পারবো না দিলেও হবে। এরপরে এখানে 5 নম্বরে বলেছে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো 15%, তাহলে 15%কে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে কি করব, এখানে লিখব 15/100, এটাকে কাটবো 5 দিয়ে, তাহলে হবে 3, এখানে 5 দিয়ে কাটলে এটা হবে 20, তার মানে হচ্ছে 3/20, এটা হলো আমাদের ভগ্নাংশ। 6 নম্বরে বলেছে বৃত্তকলার সংজ্ঞা দিতে বলেছে, এটা তোমরা 232 পৃষ্ঠায় পেয়ে যাবে। এবার 2-এর 1 নম্বরটা বলেছে 8.5 কিলোমিটারকে মিটারে প্রকাশ করো, তাহলে 8.5 কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে গেলে আমাদের কি করতে হবে, তাকে 1000 দিয়ে গুণ করতে হবে, কারণ 1000 মিটারে 1 কিলোমিটার। তাহলে এখানে গুণ করে দাও, 85 আমরা লিখলাম সরাসরি, তারপরে এখানে 3টে শূন্য আছে, আমরা 3টে শূন্য এখানে দিয়ে দিলাম, দশমিক এক ঘর পরে আছে, আমরা এক ঘর পরে এখানে দশমিক দিলাম, ডান দিক থেকে শূন্যটা কেটে দিলাম, তার মানে কত হচ্ছে আমাদের 8500 মিটার। এরপরে 2 নম্বরে বলেছে সরলরেখায় যোগ করতে বলেছে +6 -11, তাহলে এখানে দেখো প্রথমে আমরা কি করব, +6 যাব, 0 থেকে 6 ঘর যাব, তাহলে 0 থেকে 6 ঘর গেলে এখানে দেখো 6 পর্যন্ত আছে, তাহলে এখানে আমরা 0 থেকে প্রথমে 6 ঘর গেলাম। এবার কি বলেছে -11 যেতে হবে, আবার 6 থেকে আমরা কি করব -11 মানে বাঁ দিকে যাব, তাহলে 1 ঘর 2 3 4 5 6 7 8 9 10 11 এতটুকু পর্যন্ত আসবো।
এটা হচ্ছে -11 আর এটা হচ্ছে +6। তাহলে আমরা 0 থেকে কত দূর গেলাম শেষে? তাহলে 0 থেকে এখানে, সরি এটা 1 থেকে না, এখান থেকে হবে, 0 থেকে আমরা গেলাম কত 5 পর্যন্ত, তাহলে এখানে হলো -5 হবে আমাদের, তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে -5 যোগফলটা। এবার আমাদের পরেরটাতে কি বলেছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ, তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। অর্থাৎ যে ত্রিভুজের প্রতিটি কোণ, প্রতিটি বলতে এখানে তিনটে কোণ থাকে, তিনটে কোণের মান যদি 90 ডিগ্রি থেকে কম হয় তবে সেই ত্রিভুজটা হবে সূক্ষ্মকোণ। এবার যোগফল করতে বলছে 9 বছর 10 মাস 27 দিনের সঙ্গে 5 বছর 8 মাস 21 দিন। তাহলে যোগটা আমরা কীভাবে করব? এখানে আমরা বছর মাস দিন লিখে নিলাম, লিখে যে মানগুলো বলেছে সেগুলো আমরা লিখে নিলাম। 7-এর সঙ্গে 1 যোগ করলে এখানে হবে 8, 2-এর সঙ্গে 2 যোগ করলে এখানে হবে 4, 10-এর সঙ্গে 8 যোগ করলে এখানে হবে 18, 9 আর 5 যোগ করলে এখানে হলো 14। তাহলে 14 বছর 18 মাস এখানে হলো 48 দিন। আমরা 30 দিনের বেশি এখানে রাখতে পারি না, সেই জন্য এখান থেকে কী করবো, 30 বিয়োগ করে দেবো। 30 বিয়োগ করলে কত হবে, এখানে 18 হলো, 30 দিনে 1 মাস হবে, তার মানে এখানে 1 যোগ হয়ে গেলে এখানে হবে 19 মাস, এখানে থাকলো 14। এবার দেখো আমরা এখানে মাস যেটা 12 মাসের বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা 12 মাসটা বের করে নেব। তাহলে এখানে কত হবে, 7 থাকবে, অর্থাৎ 19 থেকে 12 বিয়োগ করলে 7 হলো, আর 12 মাসে 1 বছর হয়, তাহলে 14-র সঙ্গে আমরা 1 যোগ করে এখানে পাবো 15। তার মানে কী হলো যোগফলটা, 15 বছর 7 মাস 18 দিন। এবার এখানে 5 নম্বরে বলেছে অনুপাতে প্রকাশ করো 10 কিগ্রা ও 15 কিগ্রা। তাহলে আমরা এখানে লিখে নিলাম 10 কিগ্রা is to 15 কিগ্রা। এটাকে অনুপাতে নিয়ে আসতে গেলে কী হবে, 10 is to 15 হলো। এটাকে আমরা ছোট করব, অর্থাৎ উভয় পদকে আমরা 5 দিয়ে ভাগ করব, তাহলে এখানে হবে 2, এখানে হবে 3, তার মানে অনুপাতটা কী হলো 2:3। এবার 6 নম্বরে কি বলে, 6 নম্বরে বলেছে প্রতিসম রেখা কাকে বলে, এটা তোমরা 270 পৃষ্ঠা পেয়ে যাবে। 7 নম্বরে বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, তাহলে মানের ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হবে। তো প্রথম অংশ যেটা দেওয়া আছে এখানে √36 প্লাস √25, √36 মানে এখানে হবে 6 যোগ এখানে হবে 5, তাহলে 6 আর 5 যোগ করলে এখানে হবে 11, এখানে √49, তার মানে এটা হবে কত 7 যোগ এখানে √9 মানে এটা হবে 3, তার মানে কত হলো 10, এখানে √25 তার মানে এখানে হলো 5 যোগ √100 তার মানে এখানে হবে 10, এখানে কত হলো 15। এবার ছোট থেকে বড় সাজাতে হবে মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, তার মানে এখানে কি হলো সব থেকে ছোটোকে 10, তার মানে এই সংখ্যাটা আগে লিখতে হবে। তাহলে √49 প্লাস √9, তারপরে কোনটা যাবে 11-র ঘরটা অর্থাৎ √36 প্লাস রুট 25, আর সবশেষে যাবে বড় সংখ্যাটা অর্থাৎ রুট 25 প্লাস রুট 100। তাহলে এখানে রুট 25 প্লাস রুট 100। এবার 3 নম্বর প্রশ্নটাতে কি বলেছে? রাজিয়া তার টাকার 2/5 অংশ দেবনাথকে এবং 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল? আমরা কি করব, প্রথমে রাজিয়া দেবনাথ ও সুনিতাকে মোট কত দিল সেটা আগে বের করব। তাহলে 2/5 যোগ 3/10 এটাকে লসাগু করবো। লসাগু হবে আমাদের 10, 5 দিয়ে এটাকে ভাগ করলে 2 হবে, 2 দিয়ে এটাকে গুণ করলে 2 দুগুণে 4 হলো, 10 দিয়ে এটাকে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 3কে গুণ করলে 3 হলো, তার মানে কত হচ্ছে 7/10 অংশ। তার মানে তার কাছে দেখো এখানে বাকিটাকে কি থাকবে আমাদের 1 থেকে বিয়োগ করতে হবে, তার মানে 1 বিয়োগ 7/10, তাহলে এটা বিয়োগ করলে কত হবে 10 বিয়োগ 7/10 অর্থাৎ 3/10 অংশ। এই 3/10 অংশটা তার বাকি টাকার সঙ্গে সমান, অর্থাৎ 180 টাকার সঙ্গে সমান। তাহলে এখানে আমরা লিখব 3/10 অংশ সমান চিহ্ন 180 টাকা। তার মানে এক অংশ বা সম্পূর্ণ অংশ কী হবে? এক অংশ বা সম্পূর্ণ অংশ কী হবে 180 গুণ, এটা উল্টো হয়ে যাবে, তাহলে 10/3, তার মানে 3 দিয়ে এটা কাটলে কত হবে 60 হবে, অর্থাৎ এখানে 600 হয়ে যাবে। তার মানে রাজিয়ার কাছে প্রথমে কত ছিল? 600 টাকা ছিল। এবার 2 নম্বর প্রশ্নটাতে কি বলেছে? রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় 12% বেড়েছে। আগে ওই গ্রামে 775 জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে? তাহলে এখন জনসংখ্যা কী হবে? আগে জনসংখ্যা ছিল 775 জন আর বেড়েছে কত 12%, তার মানে 112/100। এবার আমরা কাটবো, এটা 25 দিয়ে কাটলে এখানে হবে 4, আর 25 দিয়ে কাটলে এখানে হচ্ছে কত দেখো 3 25-এ 75 আর 25 একে 25। 4 দিয়ে এটা কাটলে হবে 4 দুগুণে 8, 3 বাজবে 4 8-এ 32। এবার 31-এর সঙ্গে 28 গুণ করে দাও, তাহলে 31-এর সঙ্গে 28 গুণ করলে দেখো কত হচ্ছে, তার মানে 8 একে 8, 3 8-এ 24, 31 দুগুণে 62, তার মানে এখানে 8 হলো, এখানে 6 হলো, এখানে 8, তার মানে 886 জন। তাহলে এখানে লিখবো আমরা 868 জন, 86 নয় 868 জন। তার মানে এখন জনসংখ্যা কত হবে 868 জন। এবার 3 নম্বরে বলেছে এখানে সংখ্যাগুলো রয়েছে তার লসাগু করতে হবে। তো আমরা প্রথমে কী করব, 2 দিয়ে দেবো, 2 দিলে ভাগ করলে কত হবে এখানে 12, এখানে হবে 18, এখানে হবে 45কে ভাগ করা যাবে না, এটা থাকবে 30। আবার আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে হবে 6, এখানে হবে 9, এখানে 45, এখানে হবে 15। এখন আর 2 দিয়ে যাবে না, এখন আমরা 3 দিয়ে দেবো, তাহলে এখানে হবে 2, এখানে হবে কত 3, এখানে হবে 15, এখানে 5। এবার আমরা 3 দিয়ে দেবো আরেকবার, এখানে হবে 2, এখানে 1, এখানে হবে 5, এখানে হবে 5। এবার 5 দিয়ে ভাগ করা যাবে, তাহলে এখানে 2 হলো, এখানে 1 হলো, এখানে 1, এখানে 1। তার মানে লসাগু কত হলো আমাদের? লসাগু হবে আমাদের এই সংখ্যাগুলো গুণ হয়ে যাবে, তার মানে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2, এই সবগুলো সংখ্যা গুণ করে দেখবে 360 হবে। তার মানে লসাগু কত হলো? 360। এবার এখানে কি বলেছে দেখো, 4 নম্বরে বলেছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 147, বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির 3 গুণ, সংখ্যা দুটি কী কী হবে? আমরা কি করব, প্রথমে 3 দিয়ে 147কে ভাগ করে দেবো। তাহলে এখানে 147কে ভাগ করব আমরা 3 দিয়ে, কত পাবো? 3 4 12 আর 3 নং 27, অর্থাৎ 49। এবার এই 49-এর আমরা বর্গমূল বের করব। 49-এর বর্গমূল কী হবে? রুট 49, তার মানে এখানে হবে 7। তার মানে অর্থাৎ এই ছোট সংখ্যাটি কী হবে? ছোট সংখ্যাটি হবে আমাদের এই 7, আর বড় সংখ্যাটি কত হবে? বড় সংখ্যাটি হবে এই 7 গুণ 3, তার মানে হচ্ছে 21। এবার 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেখানে বলেছে আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন, আমার জ্যাঠামশাইয়ের বয়স বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনের বড়, অর্থাৎ জ্যাঠামশাই বাবার থেকে 3 বছর 10 মাস 26 দিনের বড়। আমার জ্যাঠামশাইয়ের বয়স কত হবে? তাহলে আমার বাবার বয়সের সঙ্গে কী করবো, 3 বছর 10 মাস 26 দিনটাকে যোগ করে দেবো। তাহলে এখানে যোগ করলে কি আসবে দেখো, 20-র সঙ্গে 26 যোগ করলে এখানে হবে 46, 28-এর সঙ্গে 10 যোগ করলে এখানে হবে 18, 52-র সঙ্গে 3 যোগ করলে এখানে হবে 55। এখানে আমরা 30 দিনের বেশি রাখতে পারবো না, তাহলে এখানে 30 মাইনাস করে দাও, অর্থাৎ বিয়োগ করো, তাহলে হবে এখানে হবে 16। 30 দিনে 1 মাস হয়, তাহলে এখানে 1 যোগ হয়ে গেল 19 মাস, এখানে 55 থেকে গেল। এখন এখানে 16 দিন থাকবে, এখানে আমরা 12 মাসের বেশি রাখতে পারবো না, 12 বিয়োগ করলে এখানে হবে 7, 12 মাসে 1 বছর, বছরের জায়গায় 1 যোগ হয়ে গেল, এখানে হলো 56। তার মানে জ্যাঠামশাইয়ের বয়স কত হলো? 56 বছর 7 মাস 16 দিন। তাহলে আমরা এখানে লিখবো জ্যাঠামশাইয়ের বয়স 56 বছর 7 মাস 16 দিন। এবার পরেরটাতে কি বলেছে, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3, পড়ার বই 28টি হলে গল্পের বই কত? তাহলে গল্পের বই কী হবে, মোট এখানে পড়ার বই কত আছে 28টি, তাহলে 28 গুণ, এখানে দেখো আমাদের বের করতে কি হচ্ছে, পড়ার বই ও গল্পের বই। এখানে পড়ার বই দেওয়া আছে 28, তাহলে পড়ার বইয়ের অনুপাত কত 4, আর গল্পের বইয়ের অনুপাত হচ্ছে 3। তাহলে যেটা বের করতে হবে সেটা উপরে লিখবো, আর যেটা দেওয়া আছে সেটা নিচে লিখবো। তার মানে এখানে আমরা লিখবো 3/4, 4 দিয়ে এটা কাটলে কত হবে 7, আর 3 সাথে 21, তার মানে হচ্ছে গল্পের বই হচ্ছে 21টি। এখন শেষের যে অঙ্কটা রয়েছে 7 নম্বরে, সেখানে বলেছে মা আমাকে 2.5 কিগ্রা ডাল কিনে আনতে বললেন, 1 কিগ্রা ডালের দাম 62.50 টাকা হলে আমি কত টাকা নিয়ে দোকানে যাব? তার মানে যেহেতু 1 কিগ্রা ডালের দাম কত 62.50 টাকা, আমাকে কিনতে হবে কত 2.5 কিগ্রা। আমরা কি করব, এই 62.50-এর সঙ্গে 2.5 কিগ্রাকে গুণ করে দেবো। তাহলে এখানে আমরা কি লিখবো, আমি দোকানে যাব 62.50 গুণ 2.5 টাকা নিয়ে। এবার এই 62.50-এর সঙ্গে যদি আমরা 2.5কে গুণ করি তবে আমাদের গুণফলটা হবে এখানে 156.25 টাকা। এখানে দেখো দশমিকের পরে 2 ঘর, এখানে 1 ঘর, 3 ঘর, তাহলে আমরা এখানে কিন্তু 3 ঘর বসাবো, অর্থাৎ দশমিকের পরে 3 ঘর, এই শূন্যটা যেহেতু টাকা তাহলে 3 ঘর থাকবে না, শুধু 2 ঘর থাকবে, অর্থাৎ উত্তরটা হবে কি 156.25 টাকা।